নমস্কার, আপনারা দেখছেন Smit GANGULY প্রোফাইলে সলিল বাগচীর ভিডিও। আজ এই সন্ধ্যায় আমি আপনাদের কাছে এসেছি আমার লেখা একটি ছোট্ট কথিকা এবং একখানি কবিতা নিয়ে। সেটাই এখন, সেই দুটো এখন পাঠ করে আপনাদের শোনাই। প্রথমে শোনাই আজকের আমার লেখা এই ছোট্ট কথিকাখানি। আজ হচ্ছে 14ই নভেম্বর। আজ সকালে প্রচার করেছি শিশু দিবস এবং জওহরলাল নেহরুর জন্মদিবস। এখন 14ই নভেম্বর বলবো অন্য একটি কথা। এই 14ই নভেম্বর হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু 1911 সালের 14ই নভেম্বর থেকে এই দিবসটিকে পালন করা শুরু করেন। এই যে ডায়াবেটিস দিবস পালনের উদ্দেশ্য হল সকল মানুষের সচেতনতা বৃদ্ধি, যাতে সকলে প্রতিরোধের উপায় জানতে পারে এবং সুস্থ থাকতে পারে সুগার ও ডায়াবেটিসের হাত থেকে। নিয়মিত ব্যায়াম করতে হবে, স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য খেতে হবে, আর সবচেয়ে বড় কথা ওজন নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। তাছাড়া ধূমপান পরিহার করতে হবে, ধূমপান করা চলবে না। তাহলেই সুগার এবং ডায়াবেটিসের হাত থেকে জীবন রক্ষা সম্ভব হবে। এই হলো আজকে আমার কথিকা বিশ্ব ডায়াবেটিস। এবারে আমি একখানি কবিতা আমার লেখা আপনাদের পড়ে শোনাচ্ছি। কবিতার নাম রক্ষ জীবন। ওগো নররূপে ভগবান, কত রূপে সাজাইছ জীবন কুসুমখানি, তারে রক্ষিতে হবে। যদি অকালে ঝরে যায়।